আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আমার গতকালকের ভ্লগে আপনারা লাস্টে দেখেছেন যে আমি চলে আসছিলাম আমাদের বাসায়, আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। তো আসার পর আম্মু শরবত দিল, আম কেটে দিল। তো খেয়ে টেয়ে এখন হচ্ছে কিচেনে আসলাম, দেখলাম যে আম্মু রান্না করতেছে। এখানে ছোট মাছ রান্না করতেছে, মলায়া মাছ আর কি। আর হচ্ছে রোস্ট রান্না ছিল আগে, সেটা নামিয়ে নিয়েছে। তারপর গরুর মাংস ছিল, আর এই যে চিংড়ি মাছের বড়া এখন ভেজে নিয়েছে। চিংড়ি মাছটা আগেই ব্লেন্ড করে রেখে দিয়েছিল। আম্মুকে আমি বলেছিলাম যে একদম হালকা পাতলা সিম্পল খাবার রাখতে, কারণ হচ্ছে আমরা বিয়ে বাড়ি থেকে আসছি, সেখানে অনেক রিচ ফুড খাওয়া হয়েছে টানা অনেক দিন। তো এখন হচ্ছে একটু হালকা খাবারই হচ্ছে স্বস্তি পাবো। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, যে মামা শ্বশুর আমার বিয়ে করেছেন, আর নতুন মামির বাবার বাসা থেকে কি কি ফার্নিচার দিল। তো প্রথমে যেটা দেখেছেন এটা হচ্ছে ড্রেসিং টেবিল দিয়েছে, তারপরে এই আলমারিটা দিয়েছে, আর ছিল হচ্ছে একটা খাট। এগুলো আমি ভিডিও করেছিলাম, আসলে শেয়ার করতে ভুলে গেছি। তো এই যে এটা ছিল খাট। তো ভাবলাম যে সব কিছুই তো শেয়ার করা হলো, এগুলো কেন বাদ যাবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করি। তো এই ফার্নিচারগুলা নতুন বউয়ের বাবার বাসা থেকে পাঠিয়েছে আর কি। তো ব্লগটা রাতের বেলার খাওয়া দাওয়া পর্যন্তই ছিল ওই দিনের। তারপর দিন সকালবেলা থেকে আবারও শুরু করছি। আজকে আমরা চলে যাব। সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু রান্না বসিয়ে দিয়েছে লাকড়ির চুলাতে। আর আমি যে আজকে চলে যাব এটা আমার আম্মু কোনো কিছুতেই বিশ্বাস করতে পারতেছিল না। আম্মু ভাবছিল যে আমি এই সপ্তাহটা থেকে যাব। তো আম্মু হচ্ছে একদমই মানে আমাকে যেতে দিতে চাচ্ছিল না আর কি। তারপর আমি একদম মানে সিদ্ধান্তে অটল ছিলাম যে না, আমি আজকেই চলে যাব। থাকলাম তো অনেক দিন বাবার বাসায়, এতদিনও থাকা হতো না যদি না শিফটিংয়ের ঝামেলাটা হতো, আমি অনেক আগেই চলে যেতাম। শিফটিংয়ের কারণে হচ্ছে মুভ করতে পারছিলাম না আর কি। তো ওইদিকে নতুন বাসায় যাওয়ার জন্য আমিও অনেক বেশি এক্সাইটেড। আর পরের সপ্তাহে আমিও আর যেতে চাচ্ছি না, আজকেই চলে যাব। নেক্সট ডে থেকে আরিশের বাবার অফিস আছে, তো আজকেই চলে যেতে হবে আর কি। তো এখানে ঘুম থেকে উঠেই দেখলাম আম্মু বিরিয়ানি রান্না করতেছে। এই যে মাংসটা আগেই প্রসেস করে টক দই সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিল, এখন বিরিয়ানির মশলা দিয়ে মাংসটা মাখিয়ে রাখতেছে। আর আমি হচ্ছে যখন আমাদের বাসা থেকে আমি আমার বাসায় যাই, আগে তো চিটাগংয়ে ছিলাম, এখন যাচ্ছি নতুন বাসায়। তো চিটাগংয়ে থাকতে আর কি সবসময় যাওয়ার সময় আম্মু হচ্ছে খাবার রান্না করে আমাকে দিয়ে দেয়। তো এই যে আজকেও বিরিয়ানি রান্না করতেছে, যাওয়ার সময় আমাকে দিয়ে দিবে। আর এই যে গরুর মগজ নিয়েছে ভুনা করার জন্য, তো মগজটা আম্মু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। মগজের ভেতর কিন্তু চিকন রগের মতো থাকে রক্তের, তো এগুলা হচ্ছে টেনে টেনে পরিষ্কার করতে হয়। আর মগজটা এই যে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে, এটাকে এখন হচ্ছে ভুনা করবে। এবার আমাদেরকে গরুর পায়া দিয়ে নিহারি খাওয়াতে পারে নাই, এটা নিয়ে আম্মু অনেক আফসোস করছিল। আর সময়ও ছিল না, কারণ আরিশের বাবাও যে আমাকে দিয়ে গিয়েছে আর আসে নাই, সে ঈদের বেড়ানো শ্বশুর বাড়িতে বেড়াতেই পারে নাই। তো এবার আসলো, এই যে কালকে আসলো আর কি আমাদের বাড়িতে আমাকে নিয়ে, আবার আজকেই চলে যেতে হবে। তো টাইম নেই আর নিহারি খাওয়ার। তো এই যে আম্মু অনেক সুন্দর করে বেরেস্তা করেছে বিরিয়ানির উপরে দেওয়ার জন্য।
তো আজকে রান্নার আয়োজনে অনেক কিছু ছিল। তো আমি বলতেছিলাম যে বিরিয়ানি করলে তো আর এত কিছু লাগে না, আবার সাথে ভাতও রান্না করতেছো, মাছও রান্না করতেছো, আবার হচ্ছে মগজ ভাজি করতেছে, তো এত কিছু তো আসলে লাগে না। তারপরও মায়ের মন বলে কথা, সব কিছুই হচ্ছে মানে খাওয়াতে মন চায় আর কি। এই হচ্ছে অবস্থা। তো এই যে এক চুলাতে কিন্তু ভাত বসিয়েছে, পাশের চুলাতে ডাল রান্না হচ্ছে, আর বিরিয়ানির জন্য মাংসটা এখন কষিয়ে নেবে। তো চিকেন বিরিয়ানি রান্না করতেছে, কারণ বিফ বিরিয়ানি হচ্ছে আরিশ হচ্ছে খেতে পারে না, বিফটা চিবিয়ে ফেলে দেয়। তো মূলত আরিশের জন্যই হচ্ছে চিকেন দিয়ে বিরিয়ানিটা রান্না করতেছে, যেন মাংসটা আরিশ খেতে পারে আর কি। আর এখানে এই যে বড় মাছ রান্না করেছে, এটা কাতল মাছ ছিল। তো এই যে রান্না হয়ে গেছে, এখন তরকারিটা আমি ঘরের ভেতর নিয়ে যাব। আর তারপর হচ্ছে আমি লাগেজ গুছানোতে বসে গেলাম। আমাদের সমস্ত কাপড় চোপড় সব কিছু হচ্ছে এখন গুছিয়ে নিব, যেহেতু আমি আগে থেকে কিছু গুছায় যেতে পারি নাই, হুট করে হচ্ছে মামা শ্বশুরের বিয়েতে চলে গেলাম। তো এই যে তারপর আবারও আসলাম রান্নাঘরে। তো আম্মু এখন মগজটা ভুনা করতেছে। আমার অনেক পছন্দের একটা খাবার গরুর মগজ ভুনা, তো খুব মজা হয়েছিল। আর এখানে বিরিয়ানির মাংসটা কষিয়ে নিচ্ছে, আর এই যে চাল বসিয়ে দিয়েছে, মানে পোলাওটা বসিয়ে দিয়েছে। তো রান্না বান্না চলতেছে, আর ওইদিকে হচ্ছে পাশাপাশি আম্মু আমাদেরকে নাস্তাও দিবে। তো আম্মু যেহেতু রান্নায় ব্যস্ত ছিল, তো নাস্তার প্রিপারেশনটা হচ্ছে আমি ওইদিকে একটু সামলে নিয়েছি। পরোটার ডো আম্মু তৈরি করে রেখেছিল, সব কিছুই রেডি ছিল, জাস্ট পরোটাগুলো বেলতে হবে, মানে শেপ দেওয়াই ছিল, চারকোনা করে ভাঁজ করে আমি জাস্ট হচ্ছে এই যে বেলে নিলাম। আর সকালবেলা উঠে দেখেন আমার মা আরও কী করেছে, এখানে ড্রাই সেমাই রান্না করেছে, যেটাকে জর্দা সেমাই বলে। এটা আমার অনেক অনেক পছন্দের, তো সেজন্য আম্মু এটা রান্না করেছে আমাকে দিয়ে দেওয়ার জন্য সাথে করে। আর এখানে হচ্ছে শিরা তৈরি করেছে, পিঠা ভাজবে আবার। তো এত কিছু আসলে একা হাতে করাটা অনেক কষ্টকর একটা ব্যাপার। তার উপর আম্মু গতকালকে থেকে অনেক অনেক অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে, গত পরশুদিন থেকে হুট করে শরীর অনেক খারাপ হয়ে যায়। তো অনেক বেশি অসুস্থ শরীর নিয়ে এগুলা করতেছিল। আর আমি তো মানে বকা দিচ্ছিলাম আম্মুকে যে এগুলা কেন করতেছে, কোনো প্রয়োজন নাই কিন্তু আসলে এগুলো করার। এই যে আবার পিঠাও রেখে দিছে মেয়ের জামাইয়ের জন্য, এখন পিঠা না খাওয়ালে তো আবার শান্তি পাবে না। তো এই যে পরোটার সাথে আবারও আম্মু পিঠাও ভাজার জন্য বলল, তো আমি পিঠাগুলো ভাজতে বসিয়ে এখানে আরিশের বাবাকে নাস্তাটা দিলাম। সেমাই, তারপর পরোটা, গরুর মাংস আর হচ্ছে ডিম ভেজে দিলাম। তো এই যে এর মধ্যে পিঠাও ভাজা হয়ে গেছে, শিরা দিয়ে দিল আম্মু। আজকে ভয়েসের ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ আসতে পারে, পাশেই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওখান থেকে অনেক সাউন্ড আসতেছে। তারপর আবার দেখেন আম্মু কী করতেছে, এখানে হচ্ছে আরেকটা পিঠার ব্যাটার তৈরি করতেছে। এখানে হচ্ছে বানাচ্ছে কাঁঠালের রস দিয়ে যে তেলের পিঠাটা বানায় ওইটা বানাবে, ওইটা বানাবে হচ্ছে আরিশের জন্য। তো এত কিছু আসলে কি কোনো দরকার আছে বলেন? তারপরে যে আরিশের বাবাকে একটু চা বানিয়ে দিলাম। চলে যাব শুনে আমার মায়ের মাথা নষ্ট হয়ে গেছে, পারতেছে না, সব একসাথে খাওয়াই ফেলবে। তো এখন হচ্ছে আপনাদের সাথে আমার নানা শ্বশুরের বাসা থেকে আমাকে যে ড্রেসটা দেওয়া হয়েছিল সেটা একটু দেখাচ্ছি। তো আরিশের বাবা এই ড্রেসটা চুজ করে আমার জন্য, আর আরেকটা যেটা ছিল ওইটা উর্মি নিয়েছে। তো দুইটা ড্রেসই অনেক সুন্দর, আর আমার জন্য যেটা চুজ করে সে নিয়েছে এটাও অনেক সুন্দর হয়েছে। কালারটা খুবই সুদিং একটা কালার, আর এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে। নানা শ্বশুরের বাসা থেকে গিফট পেলাম, তাই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ড্রেসটা আমারও খুব পছন্দ হয়েছে। আর উর্মি যে ড্রেসটা নিয়েছে ওই ড্রেসটা অলরেডি আমার আছে, তো সেজন্য আরিশের বাবা আমার জন্য এইটা নিয়েছে আর কি, আর ওইটা উর্মিকে দিয়েছে, কারণ ওই ড্রেসটা আমার আছে, অন্য কালারের সেম ড্রেসই আছে। তো প্রথমে দোপাট্টাটা দেখালাম, আর এখন হচ্ছে ড্রেসটা দেখাচ্ছি। এটার ভেতরে ইনার পার্ট দেয়াই আছে, আর কাজটা অনেক নিখুঁত। তো এটা আনস্টিচ একটা ড্রেস বানাতে হবে, সাথে হচ্ছে ইনার পার্ট দেয়া আছে ভেতরে। আর এটা হচ্ছে স্লিভের পার্ট, এই ডিজাইনটাও খুব সুন্দর। তো ড্রেসটা হচ্ছে আম্মুকে দেখাচ্ছিলাম আর সবাই খুব পছন্দ করেছে। তো দেখানোর সময় ভাবলাম যে আমি একটু আপনাদের সাথে পুরো ড্রেসটাই শেয়ার করি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সব কিছু গুছগাছগুলো করে নিচ্ছিলাম, কারণ আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই হচ্ছে বের হয়ে যাব। আর এই যে এদিকে আম্মু পিঠাগুলো বানিয়ে নিচ্ছে, কাঁঠালের রস দিয়ে যে পিঠাটা বানিয়েছিল আমি আসার পর, তো এই পিঠাটা আরিশ খুব পছন্দ করেছিল, সেজন্য আরিশের জন্য বানিয়ে নিচ্ছে, আরিশকে দিয়ে দিবে। তো আমার আম্মু আজকে সকাল থেকে অনেক অনেক কষ্ট করে অনেক কিছু রান্না করেছে, যেটা আসলেই কোনো দরকার ছিল না। আমার আম্মুকে যখন বলি তখন বলে যে যখন মা হবা, মেয়ের মা হবা তখন বুঝবা, যখন হচ্ছে মেয়েকে বিয়ে দিবা তখন আসলে জিনিসগুলা বুঝবা, ফিল করবা। এই যে আম্মুর হাতের মজার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, একদম বড় এক হাঁড়ি বিরিয়ানি রান্না করেছে, খুব মজা হয়েছিল। আর হচ্ছে এই যে ছিল মগজ ভুনা, মগজ ভুনাটাও খুবই মজা হয়েছে। এখন আমরা দুপুরের খাবার খেয়ে নেব। দুপুরের খাবারে আসলে ভাত বিরিয়ানি একসাথে খাওয়া যায় না, তো আমি হচ্ছে ভাত দিয়ে মগজ তারপর মাছ এগুলা খাচ্ছিলাম। আর লাস্টে হচ্ছে একটু বিরিয়ানি টেস্ট করেছি, না খেলে আম্মু খুব কষ্ট পাবে, অল্প একটু খেয়েছি, যদিও আমাকে তো দিয়ে দিবে, তারপরও বারবার বলতেছিল এখন যেন একটু খাই। তো সবগুলা খাবারই খুব মজা হয়েছে। আমার মা অনেক কষ্ট করে সকাল থেকে এত কিছু রান্না করেছে, শরীরটাও অনেক খারাপ। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আমার আব্বুর শরীরটাও ভালো যাচ্ছে না, কিছুদিন থেকেই অনেক অসুস্থ। সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বু আম্মুকে নেক হায়াত দান করে, সুস্থতা দান করে। বাবা মা অসুস্থ থাকলে মনের ভেতর এমন একটা অশান্তি কাজ করে, খেয়ে বসে কোনোভাবেই যেন শান্তি লাগে না, আর অনেক বেশি টেনশন হয়। অনেক দূরে থাকি তো, তখন যখন দূর থেকে অসুস্থতার খবর শুনি বা তখন হচ্ছে মানে খুব বেশি খারাপ লাগে আর অনেক বেশি টেনশন হয়। তো যাই হোক, এখন এই যে আমরা খাওয়া দাওয়া করব। আমার নতুন বাসার ভিডিও দেখার জন্য আপনারা সবাই অনেক অনেক বেশি এক্সাইটেড, যেটা আপনাদের কমেন্টস দেখলে আমি বুঝতে পারি। আর আপনাদের মতো সেম আমিও অনেক এক্সাইটেড ছিলাম নতুন বাসায় আসার জন্য, আর কবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। ইনশাল্লাহ এখন থেকে আমার নতুন বাসার ভিডিওই আপনারা দেখতে পারবেন। আর অনেকেই লিখতেছেন যে আমি নতুন বাসার ভ্লগ দিতে এত বেশি দেরি করতেছি কেন। আসলে দেরিটা হচ্ছে ওই যে আমি বিয়েতে গিয়েছিলাম, ওইখানে তো আমি ভ্লগ দিতে পারি নাই কয়েকদিন। তো আসার পর হচ্ছে আমি বিয়ের ভ্লগগুলো আগে শেষ করলাম আর কি। আর এখন থেকে হচ্ছে মানে আমি মানে রেগুলার মেনটেন করি ভ্লগটা, প্রতিদিনেরটা প্রতিদিন এইরকমভাবে যায় আর কি। তো যেহেতু গ্যাপ হয়ে গেছে সেজন্য একটু দেরি হচ্ছে। আর এই যে এখানে দেখেন আমার আম্মু কত কিছু যে বক্সের মধ্যে নিয়ে নিচ্ছে, যাওয়ার সময় এরকম পুটলি বাঁধতে থাকে, কত কিছু যে দিয়ে দেয়। এখানে 2 বক্স বিরিয়ানি আর খাবার আম্মু আমার জন্য প্লাস হচ্ছে আমার বোনের জন্য দিয়ে দিচ্ছে আমার কাছে। আর আমার বোনও কিন্তু ঢাকাতেই তো আছে, আপনারা সবাই জানেন। তো আম্মু ওর জন্য কিছু জিনিস দিয়ে দিচ্ছিল, তো ওরগুলো হচ্ছে আলাদা আলাদা করে বক্স করে দিচ্ছিল যেন আমার জন্য সুবিধা হয় আর কি ওকে দিয়ে দিতে। যেহেতু আমি নতুন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে বক্স টক্স আবার খুঁজে বের করে ওকে আবার আলাদাভাবে সব কিছু ভাগ বন্টন করে দেওয়াটাও আমার জন্য একটা প্যারা হবে, সেজন্য আম্মু সব কিছু আলাদা করে দিয়ে দিচ্ছে। আর তারপর এখানে বের করতেছে ফ্রিজ থেকে রান্না করা মাংস, গরুর মাংস, খাসির মাংস, তারপর হচ্ছে কলিজা ভুনা। তো আমার আম্মু যখন এই কাণ্ডগুলো করতেছিল তখন আমার খুব রাগ লাগতেছিল, আমার এগুলো একটুও ভালো লাগতেছিল না, এগুলো ক্যারি করে নেওয়াটাও একটা ঝামেলা, আর কি দরকার। তারপর আবারও কাঁচা মাংস বের করতেছিল, মানে গরুর মাংস আর কি, আমার জন্য কুরবানির মাংস রেখেছে, ওইগুলোও দিবে, তারপর আবার রান্না করা মাংসও দিবে। তো এখানে এক বক্স হচ্ছে খাসির মাংস দিয়ে দিচ্ছে আমাকে, যদিও আমি থেকেছি অনেকদিন খাওয়া তো হয়েছে, তারপরও আম্মু আবার দিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে আরেকটা বক্স পলিথিনে পেঁচায় নিচ্ছে। আমি আবার দেখতে চাইলাম যে ওখানে আবার কি দিতেছো, তো বললো এটা হচ্ছে ঈদের দিনে রান্না করা হচ্ছে গরুর মাংস আর কি, যেন আমি পরে খাই, এগুলো আসলে পরে ভালো লাগে ঈদের দিনে রান্না করা মাংসটা। তো আমার আম্মু আরও বেশি করে দিতে চাচ্ছিল, কিন্তু আমি বলছি যে না, আমি এক বক্সের বেশি আর নিব না, যেহেতু আবার আম্মু কাঁচা মাংসও দিতেছে, তো এত কিছু কিভাবে নিয়ে যাব। তারপর আমি কলিজা পছন্দ করি, কলিজা তো যতদিন থেকেছি খাওয়া হয়েছে। তারপর আবারও আমার জন্য আগেই রান্না করার পর ঈদের দিনে আলাদা করে হচ্ছে বক্সে করে রেখে দিয়েছে, যেন আমাকে দিয়ে দিতে পারে, বাসায় গিয়ে আমি যেন খেতে পারি। তো এই আর কি, মায়ের মন সব কিছুই হচ্ছে পছন্দ অনুযায়ী রেডি করে রাখে। তারপর আরিশের বাবা গিয়েছিল বাজারে সিএনজি আনতে, আব্বু তখন বাসায় ছিল না, আব্বু সকালবেলায় কুমিল্লা গিয়েছিল একটা কাজে। তো আব্বুর সাথে হচ্ছে বাসায় আর দেখা হয় না, আব্বুর সাথে রাস্তায় দেখা হয়েছে। এই যে আম্মু এখানে সব বক্সগুলো প্যাকেট করতেছে, সাথে আমার ছোটো বোনও হেল্প করতেছে। তো আরিশের বাবা আম নিয়ে আসছে বাজার থেকে। তো আমরা যে গতকালকে আসছিলাম, আর রাত্রেবেলা আসছিলাম, আর হচ্ছে অনেক বেশি বৃষ্টি ছিল, কোনো কিছুই নিয়ে আসতে পারি নাই। তো এখন হচ্ছে আম নিয়ে আসলো আর কি।
তারপর আমাকে যে খাবারগুলো আম্মু এখন প্যাকেট করলো আমাকে দেওয়ার জন্য, এগুলা হচ্ছে এখন এই যে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে। এই বড় একটা ব্যাগ ভর্তি হয়েছে আম্মুর দেয়া খাবার। প্রতিবারই এমন হয়, যাওয়ার সময় পুরো একটা ব্যাগই থাকে খাবারের, কত কিছু যে দিয়ে দিবে। এগুলো হচ্ছে আমার মায়ের ভালোবাসা। এই যে পিঠাগুলো পলিথিনেই দিচ্ছে। তারপরে এই যে কাঁঠালের বিচিও দিয়ে দিচ্ছে। আমি হচ্ছে একটুখানি কাঁঠালের বিচি চাইছিলাম, আর কতগুলো দিয়ে দিচ্ছে। এতগুলো আসলে আমার খাওয়া হবে কিনা আমি জানি না। তারপর খুদের চাল দিয়ে দিয়েছে খুদের ভাত খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে কাঁচা মাংস কতগুলা নিয়েছিল, 5 প্যাকেট নিয়েছিল, তো আমি হচ্ছে কমিয়ে নিয়েছি। তারপর আম্মু আবার জোর করে এখানে দিয়ে দিয়েছে 4 প্যাকেটের মতো। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা যে মাংস দিয়েছিল, এখানে 3 প্যাকেট মাংস দিয়েছিল আমার শাশুড়ি মা। তো ওই প্যাকেটগুলোকে আবারও হচ্ছে আম্মু পলিথিন দিয়ে ভালো করে প্যাকেট করে এই যে বড় ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছে। আম্মুর মাংস দেয়া দেখে আমার এত বেশি রাগ উঠতেছিল, কারণ আমার ডিপ ফ্রিজটা একদমই ছোট, এতগুলা মাংস জায়গা হবে কিনা আমি নিজেও জানি না, আর আমি নিতেও চাচ্ছিলাম না। তো এখানে আরিশের বাবাও প্যাকেট দেখে আম্মুকে বলতেছিল যে এগুলা কি করছেন, এত কিছু দেয়া লাগে, এতগুলা কেন দিয়েছেন মাংস। তারপর হচ্ছে এগুলাই নিয়ে কথা বলতেছিল আর কি আম্মুর সাথে। তারপর এখন আমরা বিদায় নিয়ে চলে যাব, সব কিছু সিএনজিতে উঠানো হয়ে গেছে। তো আব্বুর সাথে আর বাসার ভেতরে দেখা হলো না, আব্বু একটা কাজে গিয়েছিল কুমিল্লা। তো আব্বু বলেছিল যে যাওয়ার সময় আব্বুর সাথে ওখানে দেখা করে যেতে। এর মধ্যে আবার আব্বু চলে আসতেছিল, তো আব্বু যে ফোন দিয়েছিল, আমরা হচ্ছে সিএনজিতে ছিলাম, কেউই আর ফোনটা মানে সাউন্ড শুনি নাই। তো এর মধ্যে আব্বু চলে আসতেছিল বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আমরা চলে যাব। আর ওইদিকে আরিশের বাবা আব্বুকে ফোন দেয়, অলরেডি আব্বু বাড়ির উদ্দেশ্যে চলে আসতেছিল আর আমরাও চলে যাচ্ছিলাম কুমিল্লার দিকে। তো তারপর রাস্তাতেই দেখা হয় আব্বুর সাথে। আর এখানে আমার জুতা আর আমার ছোট বোনের জুতা সেম সেম হয়ে গেছে, কিভাবে কিভাবে যেন মিলে গেছে। আমরা ম্যাচিং করে কিনি নাই, আর ও জানতো না যে আমার জুতা এইরকম, কিভাবে যেন মিলে গেছে আর কি। তো এই যে আমরা এখন রওনা হয়ে যাব বিদায় নিয়ে। তো এবার আসলে খুব একটা বেশি খারাপ লাগতেছিল না, যেটা সত্যি কথা। অন্যান্য সময়ে যতটা খারাপ লাগে খুব একটা খারাপ লাগতেছিল না। তারপরও চোখের পানি তো আসেই, প্রতিবার বিদায়ের সময় হচ্ছে আম্মুর কাছ থেকে বিদায় নেওয়ার সময় চোখে পানি চলে আসে, আমি কান্না করি, আম্মু কান্না করে, এটা হয়ই। এটা বিয়ের যত বছরই হোক না কেন বাবার বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় চোখে পানি আসবেই, কান্না আসবেই, এটাই স্বাভাবিক। আর ওই যে বললাম খুব বেশি একটা খারাপ লাগতেছে না, তার কারণ হচ্ছে আমি একটু এক্সাইটেড, নতুন বাসায় যাচ্ছি, নতুন বাসাটা কেমন সেটা দেখার জন্য। যদিও ভিডিও আর ছবিতে তো দেখা হয়েছে, তারপরও নিজের চোখে দেখার একটা অন্যরকম আছে না, তো সেজন্য এক্সাইটেড ছিলাম আর কি। আর আমার ছোটো বোনও আজকে চলে যাবে হোস্টেলে, তো আমাদের সাথেই সে রওনা হয়েছে, আমাদের সাথেই নিয়ে নিলাম ওকে, ওর হোস্টেলের সামনে নামাই দিব, ওর মেডিকেলের সামনে আর কি।
আর এখন হচ্ছে আমরা কুমিল্লায় যাওয়ার পথে হচ্ছে রাস্তায় একটু স্টে করলাম, আব্বুর সাথে কথা বলে আব্বু চলে যাচ্ছিলো, তো পরে আমরা দাঁড়িয়েছি আর আব্বু হচ্ছে সিএনজি আবার ঘুরে আসছে আর কি। তো ব্যাক আসছে আমাদের সাথে আবার দেখা করার জন্য, যেহেতু আব্বুর সাথে আর দেখা হবে না বিদায় বেলায়। আর আরিশকে দেখেন কি খুশি নানাকে দেখে, সে যে চলে যাচ্ছে ওর ভেতরে কোনো খারাপ লাগা নাই। কারণটা হচ্ছে যে ওর খালামণি আছে তো ওর সাথে, ও ভাবতেছে যে পান্না আমাদের সাথে ঢাকায় যাবে। তো এখন আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা হয়ে যাব। তো এখানে জামাই শ্বশুর কথা বলতেছিল। তো আরিশ যেটা ভেবেছে পান্না যে নেমে যাবে ওর মেডিকেলের সামনে, এটা আরিশ হচ্ছে মানতেছিল না। ও বলতেছিল পান্না প্লিজ তুমি আমাদের সাথে চলো। ও পান্নাকে পান্নাই ডাকে, মাঝে মাঝে আবার খালামণি ডাকে, যখন যেটা মুড হয় নাম ধরেও ডাকে আমার দুই বোনকে, তারপর মন চাইলে আবার খালামণিও ডাকে। তো এই যে আব্বুর কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আমরা বাসা থেকে রওনা হয়েছি 4:30টায়। চেয়েছিলাম আরেকটু আগে রওনা হতে, তারপর দেরি হয়ে যায় খাওয়া দাওয়া শেষ করে, তারপর হচ্ছে একটু লেট হয়ে যায়। তো আমি কেন চাচ্ছিলাম সেটা হচ্ছে যেন আজকে গিয়ে আমি বাসায় কিছু কাজ টাজ করতে পারি, বেশি রাত হয়ে গেলে তো আবার কাজ করতে ইচ্ছে করবে না। বাসা যেহেতু এলোমেলোই আছে, খুব একটা ভালোভাবে গুছানো নাই, তো এই জন্য চাচ্ছিলাম যে একটু আগে আগেই চলে যাই, যেহেতু চলেই যাব। আর বৃষ্টিরও একটু ভাব আছে, বৃষ্টি যদি চলে আসে আরও মুশকিল হবে। তো আমরা হচ্ছে এই যে রয়্যাল কোচে যাব। তো এখন সিএনজি থেকে নেমে আরিশের বাবা টিকিট কেটে নিল, বাসে উঠে গেলাম। বাসে ওঠার পর থেকে আরিশ কন্টিনিউ পান্নাকে বলতেছিল, পান্না প্লিজ তুমি যেও না, তুমি আমাদের সাথে ঢাকায় চলো, আমাদের বাসায় চলো। যখনই শুনেছে আর কি যে পান্না তো চলে যাবে হোস্টেলে, ওর কলেজে সে চলে যাবে, তো এর আগে সে ভাবতেছিল পান্না আমাদের সাথেই যাচ্ছে। তো পান্নাকেও বাসে নিয়ে নিলাম, ওকে হচ্ছে ওর মেডিকেলের সামনে আমরা নামাই দিব আর কি। তো আমার ছোট বোন কোন মেডিকেলে পড়ে অনেকেই জিজ্ঞেস করেন, যারা নতুন হয়তো বা ভিডিও দেখে অনেকেই জানে না, যারা পুরাতন ভিউয়ার্স আপনারা আছেন তারা তো জানেনই। তো আমার বোন হচ্ছে ইস্টার্ন মেডিকেল কলেজে পড়াশোনা করে। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন, পড়াশোনা শেষ করে যেন ভালো একজন ডক্টর হয়ে বের হতে পারে। আর এই যে এখানে হচ্ছে রিকোয়েস্ট চলতেছে আরিশের তার খালামণিকে যেন আমাদের সাথে চলে যায় আর কি ও। সেটা তো আর সম্ভব না, সম্ভব হলে সাথে নিয়ে যেতাম। ওর যেই চাপ, পড়াশোনার এত প্রেশার, কোনো ছুটি নেই ওর। মাঝখানে হচ্ছে একটু যখন 1-2 দিন একটু ছুটি পায় বাড়িতে আসে, ছুটি পাই না। শুক্রবার হয়তো বা ও একটু ফ্রি থাকে তখন বাসায় আসে আর কি। আবার সব শুক্রবারেও সে ফ্রি থাকে না, রাতের বেলা ক্লাস থাকে কোনো কোনো দিন। মেডিকেল লাইফটা আসলে অনেক অনেক কষ্টের আর অনেক প্যারাময় একটা জীবন। যারা আসলে মেডিকেলে পড়াশোনা করতেছে এটা তারাই রিলেট করতে পারবে। আমরা তো আসলে চোখে দেখি শুনি, যারা এই লাইফে আছে, এই পড়াশোনাতে আছে তারাই বুঝতে পারবে যে কি পরিমাণ হচ্ছে যন্ত্রণা আর কত যে কষ্ট করতে হয় সব কিছু মিলিয়ে। তো আমরা চলে আসছি আমার বোনের কলেজের সামনে। তো এখন ওকে হচ্ছে নামাই দিচ্ছি।
ও চলে যাবে আর আমরা চলে যাব আমাদের গন্তব্যে। আমরা অবশ্য যেতে যেতে রাত 9টা বেজে গিয়েছিল। ঢাকার ভেতরে তো ঢুকে গেছি অনেক আগেই, সন্ধ্যার দিকেই। আর ঢাকার ভেতরেই যত জ্যাম, অনেক জ্যাম ছিল। জ্যাম ঠেলেই হচ্ছে পৌঁছাতে পৌঁছাতে বাসায় 9টা বেজে যায়। তো ব্লগটা আমি হচ্ছে রাস্তা পর্যন্তই আজকে শেষ করে দেব, কারণ ব্লগটা অনেক লম্বা হয়ে গিয়েছে। আর আমার নতুন বাসার ভিডিও আসবে তারপর দিন, সবাই আর একটা দিন ওয়েট করেন। আগে যেতাম বাড়ি থেকে চিটাগংয়ের পথে, এখন যাচ্ছি ঢাকার পথে। অনুভূতিটা একটু অন্যরকম লাগছে, যদিও ঢাকায় তো প্রায়ই যাওয়া হতো। আর এখন যাচ্ছি হচ্ছে মানে নিজের বাসায়, নিজের বাসা বলতে ভাড়া বাসায়। কেউ আবার ভাববেন না যে আমি ঢাকায় ফ্ল্যাট কিনেছি, যাই হোক, জাস্ট কিডিং। চিটাগংয়ের রাস্তা, চিটাগংয়ের বাসা, বাসে বসে বসে সব কিছুই মিস করছিলাম, যেহেতু আগে যেতাম চিটাগং। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।